Hello everyone, welcome back to sgcanvas to a new video. তো অনেকদিন বাদে তোমাদের জন্যে আজকে ভিডিও বানাচ্ছি, তাও সুস্থ হয়ে। মাঝখানে দুটো ভিডিও যে বানিয়েছিলাম প্রচণ্ড শরীর খারাপের মধ্যে, তোমাদেরকে ভিডিওতে যেমনটা বলেও ছিলাম। আর সত্যি কথা বলতে প্রথমেই তোমাদেরকে মেনি মেনি thanks. কিসের জন্য thanks জানালাম? অনেকে অনেক অনেক কমেন্ট করেছে যে দাদা তোমার শরীর কেমন আছে, বা তোমার কোনো অসুবিধা হয়নি তো, অনেকদিন ধরে ভিডিও পাচ্ছি না বা কিছু। তো তাদেরকে মেনি মেনি thanks. এতটা মানে আমার সাথে এই এসজি ক্যানভাসের থ্রুতে এত সুন্দরভাবে তোমরা কানেক্টেড আছো, তো তাদের সকলকেই ধন্যবাদ তার জন্যে। এভাবেই পাশে থেকো, কানেক্টেড থেকো। আমরা সকলেই একটা ইউটিউব ফ্যামিলি, যেইখানে হ্যাঁ হয়তো এই বিহারের চাকরির সূত্রেই তোমাদের সাথে আমার কানেকশন। তো যাই হোক, আজকে অনেকদিন বাদে এই ভিডিওটা করছি। তো অনেকে অনেক কিছু কনফিউশন নিয়ে অনেক মেসেজও করেছিল। তো শরীর খারাপের জন্য টানা 7 দিন মানে আমি এতটা বাজে অবস্থার মধ্যে দিয়ে গেছি, প্রচণ্ড শরীরের কন্ডিশন খারাপ হয়ে গিয়েছিল। এখনকার এই জ্বর যে কি মারাত্মক, মানে ভিতর থেকে এতটা উইক করে দিয়েছিল, কোনো কিছুর এনার্জি ছিল না। যাই হোক, এখন তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে মোটামুটি আমি এখন সুস্থ। তো ব্যাপার হচ্ছে কালকের থেকে একটা জিনিস অনেকে অনেক ইউটিউব চ্যানেল কনফিউজড করছে, বা ইউটিউবে সত্যি কথা বলতে একটা জিনিস কি, ভিউ পাওয়ার জন্য লোকে এমন কিছু কিছু থাম্বনেইল বা এমন কিছু কিছু কথা হঠাৎ করে প্রচার করে দেয়, যেটার জন্যে হ্যাঁ হয়তো তাদের ভিউজ অনেক বেশি হয়, কিন্তু যারা ক্যান্ডিডেট তাদের একটু সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়। তো সেটা একটা ম্যাটার। তো কি নিয়ে আমি কথা বলছি অ্যাকচুয়ালি কালকে মানে একটা নতুন bpsc ক্যালেন্ডার পাবলিশ হয়েছে, যেইখানে মানে যেটা নিয়ে অনেকের কনফিউশন, অনেকে আমাকে জিজ্ঞাসাও করেছে, দাদা নতুন একটা ক্যালেন্ডার, তো bpsc tre 4.0 নিয়ে কি কোনো সমস্যা তৈরি হয়েছে, বা bpsc tre 4.0 এক্সামটা কি হবে না, এরকম নানা রকমের কনফিউশন। তো সেইটা আমি প্রথমে আজকের ভিডিওতে ক্লিয়ার করব। তো দেখো, ব্যাপার হচ্ছে bpsc tre 3.0 exam এই 22 তারিখেই কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, সরি, এখনো কাশি কমেনি। তো tre 3.0 exam যেটা, সেটা রিসেন্টলি কমপ্লিট হয়েছে। তো এখন tre 3.0 এর রেজাল্ট 10th to 14th অগাস্টের মধ্যে পাবলিশ হবে, সেটা একটা ফ্যাক্টর। তো নতুন যেটা ক্যালেন্ডার, সেইখানে ভ্যাকেন্সির জায়গা তে এনে লেখা আছে, মানে ভ্যাকেন্সি টোটাল কত টিচার রিক্রুটমেন্টে, মানে টিআরই এক্সামে, সেটা লেখা নেই। আর এক্সাম ডেটের জায়গায় সেইখানে এক্সাম ডেটের কথা, অগাস্টের কথা কিছু মেনশন করা নেই। তো সেটা নিয়ে অ্যাকচুয়ালি তৈরি হয়েছে কনফিউশন যে আর পরীক্ষা হবে না। কেউ কেউ বলছে যে ইউটিউব চ্যানেলে বলছে আর নাকি বলে পরীক্ষা হবে না, তো দাদা এটা নিয়ে খুব টেনশনে আছি। তো দেখো একটা কথা বলি, TRE 3 এর পুরো প্রসেস কমপ্লিট হবে, কারণ একটা প্রসেসকে আধা আধুরা রেখে দিয়ে, মানে অর্ধেক রেখে দিয়ে তুমি যদি আরেকটা প্রসেসের দিকে ঝুঁকে পড়ো তাহলে দুটোই ঝুলে যাবে। যেটা হচ্ছে আমাদের মানে এই প্রসঙ্গটা উঠলো বলে আমার হঠাৎ করে মাথায় চলে আসলো যে আপার প্রাইমারি, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানে কি বলবো খুব একটা বাজে ব্যাপার, আপার প্রাইমারির পরীক্ষা, যার সাথে প্রাইমারির পরীক্ষা হয়েছিল, প্রাইমারির রিক্রুটমেন্ট দিয়ে দিয়েছিল, আপার প্রাইমারিকে ঝুলিয়ে দিয়েছিল, তারপরে এসএসসির এক্সাম হয়ে এসএসসির রিক্রুটমেন্ট দিয়ে দিয়েছিল, কিন্তু আপার প্রাইমারি এখনও সেই ঝুলে রয়েছে, যার একজন ক্যান্ডিডেট আমি নিজেও। হঠাৎ করে এই যেহেতু এই TRE 3 TRE 4 এর কথা বললাম, তো এটা মনে পড়ে গেল। তো সেই রকম ব্যাপারটা বিহারে করতে চাইছে না, মানে দু তিনটে এক্সাম নিয়ে ঝুলে গেল একটা এক্সামের রেজাল্ট, সেটা করতে চাইছে না। তো তার জন্য TRE 3.0 এর পুরো প্রসেস কমপ্লিট হবে, হওয়ার পরে তারপর TRE 4.0 এর নোটিফিকেশন আসবে, ফর্ম ফিল আপ হবে, দেন এক্সাম হবে। আমি আগের প্রচুর ভিডিওতে বলেছি যে অগাস্টে এক্সাম হওয়ার পসিবিলিটি একেবারেই মোটামুটি নেই। তো সেটা একেবারেই ক্লিয়ার যে অগাস্টে কোনো রকমভাবে এক্সামটা হবে না, কারণ TRE 3 এর প্রসেসটা পুরোটা কমপ্লিট করতে হবে। আর বিহারে এক একটা নিয়োগের প্রসেস কিন্তু ওয়েস্ট বেঙ্গলের থেকে সম্পূর্ণ আলাদা। সেটা হচ্ছে প্রথমে এমন নয় যে তোমার মেরিট লিস্ট বেরিয়ে গেল তুমি ডাইরেক্ট জয়েনিং করবে, একদমই এই প্রসেস নয় বিহারে। বিহারে কি প্রসেস? প্রথমে তুমি bpsc TRE exam দিলে, এক্সাম দেওয়ার পর তোমার রেজাল্ট বেরোবে, রেজাল্ট খুব ফাস্ট বেরোয়, এমন নয় প্রচুর লেট হয়, তো সেটা হয় না, সেই দিক থেকে বিহার অনেক ফাস্ট। তো হ্যাঁ, এক্সামের রেজাল্ট বেরোলো, বেরোনোর পর যারা যারা কোয়ালিফাই করবে তাদের কি করবে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরেই কিন্তু জয়েনিং এখনো নয়। কি হবে তারপর? তারপর তোমাদেরকে ট্রেনিংয়ে পাঠানো হবে। ট্রেনিংটা কি? খাওয়া দাওয়া থাকা সবকিছু মিলিয়ে একটা ট্রেনিং ক্লাসের আয়োজন করা হবে 14-15 দিনের মতো, সেই ট্রেনিং হবে, সেটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হিসেবে বলা হয়। তারপরে কি হবে? তারপরে তোমাদেরকে স্কুলে আবার ট্রেনিংয়ে পাঠানো হবে, সেইখানেও তোমাদের ট্রেনিং হবে বেশ কিছুদিন, মানে ধরে রাখো 1-1.5 মাসের এইরকম ব্যাপার চলবে। চলার পর ফাইনালি জয়েনিং হবে কিন্তু 1-1.5 মাস পর। তো এইরকম একটা পুরো লং প্রসেস। তো সেটা TRE 3.0 এই হ্যাঁ TRE 3.0 এর পুরো কমপ্লিট হবে, দেন TRE 4.0 কে সুন্দরভাবে নেওয়া হবে। তো তার জন্যই সেই এক্সাম ক্যালেন্ডারে ডেটের কথা মেনশন করা নেই, তা বাদে আর কোনো রকমের কোনো ব্যাপার নয় সেটা জানিয়ে অনেকে ভয় পাচ্ছে বা অনেক ইউটিউবে কনফিউশন ক্রিয়েট করা হচ্ছে, তো সেগুলোর কোনোটাই নয়।
এইটুকু তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আর প্রিপারেশন খুব ভালোভাবে তোমরা চালিয়ে যাও। তো এইটা আমার আজকের ভিডিওতে তোমাদেরকে জানানোর ছিল। তো নেক্সট ভিডিওতে আরও অনেক ইনফরমেশন নিয়ে অবশ্যই দেখা হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমাদের SG Canvas ফ্যামিলিকে বড় করার জন্য তোমাদের কন্ট্রিবিউশন অনেকটাই। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। আর আরেকটা জিনিস ভিডিওর লাস্টে, হ্যাঁ আমি একটা মানে প্রিপারেশনের কোর্সের কথা যে আমি বলেছিলাম, সেটা দেখি হয়তো পজিটিভ কিছু হতে পারে, সেটা কিছুদিনের মধ্যেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালোভাবে প্রিপারেশন নাও, বাই।